আপনি কি কখনো ভেবেছেন কেউ ভাত রুটি না খেয়ে মোটর অয়েল পান করে বেঁচে থাকতে পারে? তেত্রিশ বছর ধরে এটি করছেন এক ব্যক্তি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে বোতল থেকে কালো ইঞ্জিন অয়েল খাওয়া হচ্ছে, তবু কোনো গুরুতর অসুস্থতা দেখা যায়নি। নিজের এই অদ্ভুত খাদ্যাভ্যাসকে তিনি বিশ্বাস করেন সৃষ্টিকর্তার আশীর্বাদ। এই অভ্যেসের কারণে লোকে তার নাম দিয়েছে তেলকুমার। কেউ কেউ অয়েল কুমার নামেও ডাকে। গত তেত্রিশ বছর ধরে ভাত, রুটি, সবজি বা ফলমূলের বদলে প্রতিদিন সাত থেকে আট লিটার ব্যবহৃত ইঞ্জিন অয়েল এবং চা পান করে আসছেন বলে দাবি করেছেন। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় তিনি স্বাভাবিক খাবার এড়িয়ে বোতল থেকে কালো রঙের মোটর অয়েল পান করছেন। তার এমন অস্বাভাবিক জীবনযাত্রার পরেও তিনি কখনো গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হননি। ভারতের কর্ণাটকের শিমোগা জেলার বাসিন্দা অয়েল কুমারের এমন অদ্ভুত খাদ্যাভ্যাস নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে। চিকিৎসকরা অবশ্য এমন অভ্যেসের বিষয়ে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির ব্যাপারে সতর্ক করেছেন। তারা জানান, ব্যবহৃত ইঞ্জিন অয়েলে পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনস বা পিএএইচএস এবং সীসা, অ্যালুমিনিয়াম ও তামার মতো ভারী ধাতু থাকে, যা ক্যান্সারের মতো গুরুতর রোগ সৃষ্টি করতে পারে। তাছাড়া দীর্ঘদিন ধরে এমন রাসায়নিকের সংস্পর্শে থাকলে প্রজনন ক্ষমতার হ্রাস এবং একাধিক অঙ্গ বিকল হওয়ার ঝুঁকিও থাকে। এসব ক্ষতিকর উপাদান লিভার, কিডনি এবং স্নায়ুতন্ত্রের মারাত্মক ক্ষতি করতে পারে। যদিও তেল কুমার দিব্যি সুস্থ আছেন, তিনি একে সৃষ্টিকর্তার আশীর্বাদ বলে উল্লেখ করেছেন।